আল্লাহ নবীকে বলছে, আমি আপনাকে চাই এই পুরা উহুদ পাহাড়টা গোল্ড দিয়ে ভরপুর করে আপনাকে দিতে।
আল্লাহ নবীকে বলছে, চাই এই পুরা উহুদ পাহাড়টা করে আপনাকে দিতে।
নবীজি বলছিলেন, এত বড় উহুদের পাহাড় আমার লাগবে না, এই গোল্ডের পাহাড় আমার প্রয়োজন নাই, বরং আমি আল্লাহ গো এক বেলা খাবার আমি খাবো, এক বেলা খাবার যখন আমি পাই আমি আলহামদুলিল্লাহ বলবো, আরেক বেলা যখন আমি খাবার পাই না তখন আমি ধৈর্য ধারণ করব, আপনার উপরে তাওয়াক্কুল করে আগায়া যাব, আপনার উপরে ভরসা করে আমি চলবো, পাইলে আলহামদুলিল্লাহ, না পাইলে আমি নিজের সবির বানাবো।
পাহাড় আমার লাগবে না, পাহাড় আমার প্রয়োজন নাই, আমি খাবার যখন আমি পাই
বন্দারে, দরিদ্র দরিদ্রতা দরিদ্রতা যদি তোমাকে ধরেই ফেলে চিন্তা করে কোনো লাভ নাই, বরং আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আগায়া যাও। আল্লাহ তো আগেই তোমাকে জানায়া দিয়েছে, আমি তোমাকে পরীক্ষা করব, এক নম্বরে ভয়, দুই নম্বরে তোমার দরিদ্রতা, তোমার ক্ষুধার্ত বডিটা ক্ষুধার্ত এমন হয়ে যাবে, ওই ক্ষুধার্ত নিয়ে তুমি পড়ে থাকবা। তিন নম্বরে আমার মাওলা জানায়া দেয় তোমাকে পরীক্ষা করা হবে কি জিনিস দিয়া, ওয়ানাকসিম মিনাল আমওয়াল। তিন নম্বরে পরীক্ষা হবে তোমার মালের কমতি দেওয়ার মাধ্যমে। আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, তোমার আশেপাশে তোমার প্রতিবেশীটা তিনতলা বাড়ি বানায়, তুমি নিজে খাইতেও পারো না, বাড়ি বানাবা দূরের কথা, তোমার আশের আশেপাশের প্রতিবেশীটা অনেক কোটিপতি হয়ে গেল, কিন্তু তুমি ঠিক মতো খাইতেও পারো না। আল্লাহ বলেন, আমি একজনরে মাল দিব, তোমারে দেই নাই, এভাবে ফালাইয়া আমি তোমারে পরীক্ষা করব রে বান্দা। শুধু তাই না, এই যে শেরপুরে বন্যা শুরু হয়ে গেল, এই যে ওই যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা শুরু হয়ে গেল, যেই মানুষগুলো ঠিকমতো চলতে পারে না, খাইতেও পারে না, এদের ঘর যদি অর্ধেক পরিমাণে ডুবিয়া যায়, এদের মালের লস হবে কি হবে না? এই হবে কি হবে না? এই যে আমরা হাসানি ভাই, আশরাফি ভাই সহ আমরা যারা ফেনীতে গেলাম, নোয়াখালীতে গেলাম, কিছু কিছু মানুষ এমন আছে এত পরিমাণে গরিব মানুষ, এরপরেও তাদের শেষ সম্বলটা বাড়িটুকু ছিল, একটা ঘর ছিল, ওই বন্যায় ঘরটাকে ভেঙে চুরমার করে ফেললো। ওই বন্যার কারণে ঘরের ভিতরে যা মাল ছিল সব মালগুলো এক এক করে ধ্বংস হয়ে গেল, নষ্ট হয়ে গেল। এই যে একটা মালের লোকসান আমার মাওলা এদেরকে ঘটাইলো। আল্লাহ কয়, আমি তোরে মাঝে মাঝে মালের লোকসান ঘটায়া, আমি তোর মালের কমতি দিয়া তোমাকে পরীক্ষা করব। সাবধান, প্রশ্নকারীকে কোনো দোষ দেওয়া যাবে না, কারণ দুনিয়াতে যদি তুমি ইন্টারভিউ আসলো, আগে থেকে যদি তুমি প্রিপারেশন না নাও, তাহলে পরীক্ষা দেওয়ার সময় তুমি ফেল হবা, এটাই স্বাভাবিক। আল্লাহ পাক বলে, এই আমার ইমানদার বান্দারা, চিন্তা নাই, আমার আল্লাহর দরবারে তাওয়াক্কুল করো, ওই রবের উপরে ভরসা করে আগায়া যাও, তোমার পরীক্ষা মালের কমতির মাধ্যমে হয়ে যাবে। শুধু তাই না রে বান্দা, আমি আল্লাহ তোমারে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, চার নম্বরে তোমাকে পরীক্ষা করব, এমন একটা রোগ আমি আল্লাহ তোমারে দিয়া দিব যেই রোগের কোনো ঠিক ঠিকানা নাই। এমন একটা রোগ দুনিয়াতে আছে যেই রোগের নাম হলো এস এল ই। রোগের নাম কি?
এস এল ই রোগ।
এস এল ই রোগ।
আজকে যে ব্রাউজারে সার্চ করেন এস এল ই এর অ্যাব্রিভিয়েশন কি, এটার পূর্ণরূপ কি, যারা ব্রাউজিং করে অভ্যাস, আপনি যে সার্চ দেন এস এল ই রোগটা কি,
আজকে যে ব্রাউজারে সার্চ করেন এস এল ই অ্যাপ্লিকেশন কি, এটা পূর্ণরূপ কি, যারা ব্রাউজিং করে অভ্যাস, আপনি সার্চ দেন এস এল ই রোগটা কি,
যেই রোগের চিকিৎসা আজ পর্যন্ত কেউ বের করতে পারে না।
যেই রোগের চিকিৎসা আজ পর্যন্ত কেউ বের করতে পারে না।
যদি কাউকে ধরে মৃত্যু পর্যন্ত এই রোগটা থাকবে, সর্বাবস্থায় ঔষধ চালাইতে হবে।
যদি কাউকে ধরে রোগটা থাকবে, চালাইতে হবে, আবার ঔষধ যদি বন্ধ করে দেয়
আবার ঔষধ যদি বন্ধ করে দেয় তাহলে ব্রেনকে ড্যামেজ করে দিবে, না হয় হৃৎপিণ্ডকে ড্যামেজ করে দিবে। বন্দারে, এমন একটা রোগ তোমারে আমারে যদি আমার মাওলা দিয়া দেয় তাহলে তো সারা জীবন ঔষধ খাওয়া লাগবে, সারা জীবন বিপদে পড়ে থাকবো। আল্লাহ কয় আমি চাইলে তোমার জানের উপরে এমন একটা অসুস্থতা দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করতে পারি। শুধু তাই না, আমি আল্লাহ বারবার তোমাকে জ্বর দিতে পারি, বারবার তোমার ঠান্ডা লাগতে পারে, বারবার তোমার কাশি হতে পারে, বারবার তোমার সর্দি হতে পারে। তবে চিন্তা নাই, আমি আল্লাহ চাইলেই তো তোমার জানের উপরে কোনো কষ্ট দেওয়ার মাধ্যমে তোমাকে পরীক্ষা করব। শুধু তাই না রে বাবা, তোমার একটা ছেলে দশ বছর হয়ে গেল, আমি আল্লাহ দিলাম না। একটা সন্তান তোমার বারো বছর হয়ে গেল, আমি আল্লাহ দিলাম না। বারো বছর পরে আল্লাহ মায়া করে একটা সন্তান যদি দেয়, আবার এক মাস পরে যদি ওই সন্তানটাকে আমার মাওলা নিয়ে চলে যায়, আল্লাহ যায় বারো বছর পরে তুমি আমার একটা ছেলে দিলা, এরপরে তুমি আমার এই ছেলেটাকে নিয়ে চলে গেলা। এমন হয় কি হয় না? হয়নি? দশ বছর হয়ে গেছে সন্তান নাই, আল্লাহ দিছে এক মাস পরে নিয়ে গেছে। এমন কাহিনী নজির প্রমাণ কি নাই? এ নাই নাই নাই। সন্তান হারা যেই মা বাবা ও বুঝে সন্তান হারানোর কি যন্ত্রণা। আর সন্তান যার নাই দেখবেন ডক্টর একটাও বাদ নেই। যে কোনো ব্যক্তি যদি বলে ওই ডাক্তারের কাছে যাও, প্রয়োজনে জমি বিক্রি করে হলেও টাকা জোগাড় করে এরপর ডক্টরের কাছে যায়, কেন ডক্টর আমার একজন সন্তান লাগবে। একটা সন্তান হারা পিতামাতা সর্বাবস্থায় সন্তান যার নাই সে শুধু খালি চোখের পানি ফেলায় কান্দে। সন্তানের কথা যখন মাথায় আসে তখন অটোমেটিক চোখ দিয়ে পানি ঝরে। আমার পরিচিত একজন আছে, আজ থেকে বারো বছর আগে বিয়ে করেছে, এখনো সন্তান নাই, অটোরিক্সা চালায়, সব ডাক্তারের কাছে গেছে, গরিব মানুষ।
বারো বছর আগে বিয়ে করেছে, কোনো সন্তান নাই, রিক্সা চালায়, সব ডাক্তারের কাছে গেছে।
আমরা যখন অটোতে উঠি, উঠলেই অটোমেটিক তার মনটা খারাপ হয়।
আমরা যখন অটোতে উঠি, উঠলেই অটোমেটিক তার মনটা খারাপ হয়।
একদিন তার সাথে আমার কথা হয়েছিল, আমি তাকে বলছিলাম আপনার সন্তানরা কি করে বা কোথায় পড়াচ্ছেন, কি করছে।
একদিন তার সাথে আমার কথা হয়েছিল, আমি তাকে বলছিলাম আপনার সন্তানরা বা কোথায় পড়াচ্ছে, তাকে জিজ্ঞেস করেছিলাম, সে আমাকে বলল আমার তো সন্তান নাই।
আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, সে আমাকে বলল হুজুর আমার তো সন্তান নাই। এটা বলে চোখের পানি ফালায় কান্দে।
চোখের পানি ফেলায় কান্দে।
সে আমারে বলে হুজুর যেদিনই আপনারে আমি দেখি ওই দিনই ওই সময় আমার ওই কথা মনে পড়ে, আল্লাহ যে আমার একটা সন্তান দেয় না।
সে আমারে বলে, যেদিনই আপনার ওই দিনই ওই সময়ে আমার ওই কথা মনে পড়ে, আল্লাহ যে আমার একটা সন্তান
সন্তান যার নাই ও বোঝে সন্তানের কি দাম।
সন্তান নাই, ও বোঝে সন্তানের দাম।
এজন্য আল্লাহ যদি দশ বছর পরে বারো বছর পরে যদি সন্তান দেয়, এক মাস পরে নিয়ে যায়, তাহলে কঠিন পরীক্ষা না?
এজন্য আল্লাহ যদি দশ বছর পরে বারো বছর পরে সন্তান দেয়, এক মাস পরে নিয়ে যায়, কঠিন পরীক্ষা আমার আপনার কঠিন পরীক্ষা।
আমার আপনার জন্য কঠিন পরীক্ষা। তবে মনে রাখতে হবে আপনার ইমান অনুযায়ী আল্লাহ আপনাকে পরীক্ষাটা দিয়ে আসলো।
মনে রাখতে হবে ইমান অনুযায়ী আল্লাহ আপনাকে পরীক্ষাটা আসলো, অনেক জোরে তুফান চলে আসলো, তুফানের সঙ্গে সঙ্গে এত বড় বড় শিলা বৃষ্টি পড়তে লাগলো।
অনেক জোরে ঝড় তুফান চলে আসলো, তুফানের সঙ্গে সঙ্গে এত বড় বড় শিলা বৃষ্টি পড়তে লাগলো। সকালে যায় দেখলেন বিশাল বড় এক ক্ষতি আপনার ধান ক্ষেতের মধ্যে হয়ে গেছে।
বিশাল বড় এক ক্ষতি
আল্লাহকে দোষ দিয়া লাভ নাই, আল্লাহ আপনার ফসলাদির কমতি দেওয়ার মাধ্যমে, ফসলাদির ক্ষতি করার মাধ্যমে আল্লাহ আপনাকে পরীক্ষা করেছেন।
আল্লাহকে নাই, আল্লাহ দেওয়ার মাধ্যমে, ক্ষতি করার মাধ্যমে পরীক্ষা করেছেন।
সাবধান মুমিনেরা, অবাশশির সাবিরিন, বিপদে পড়ে, মুসিবতে পড়ে, এতগুলো বিপদ আসার পরে যদি নিজেকে সাবির বানানো যায়, যদি নিজেকে ধৈর্য ধারণকারী বানানো যায়, আল্লাহ বলেন নবী হে আপনি এদেরকে সুসংবাদ দেন।
সাবধান মুমিনেরা, সাবিরিন, বিপদে পড়ে পড়ে বিপদ আসার পরে যায় যায় আল্লাহ হে সুসংবাদ দেন।
সুসংবাদটা কি? আর এদের জন্য সুসংবাদ তো দুনিয়াতে নয়।
সুসংবাদটা কি? সুসংবাদ দুনিয়াতে নয়, দুনিয়া সিজিন
আর দুনিয়া সিজিনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, কাফেরদের জন্য
কাফির, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, কাফেরদের জন্য
বালাখানা, কাফেরদের জন্য জান্নাত, সুখের জায়গা তো এটাই।
কাফেরদের জন্য জায়গা তো এটাই।
মুমিন এখানে বিপদে পড়বে, মুসিবতে পড়বে, এদের চিন্তা নাই, এরা আখিরাতে সুখ করবে।
মুমিন এখানে বিপদে পড়বে, মুসিবতে পড়বে, এদের চিন্তা নাই, করবে জায়গা জান্নাত।
এমন সুখকর জায়গা জান্নাত, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন এক জান্নাতের মালিক তাকে আমি বানাবো যেই জান্নাত পৃথিবীর কোনো চক্ষু দেখে নাই।
মা লা আইনুন ওয়ালা উযুনুন ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এমন এক জান্নাতের মালিক তাকে আমি বানাবো, যেই জান্নাত
আমি এমন এক জান্নাতের মালিক তাকে বানাবো যেই জান্নাত মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, যেই জান্নাতের ব্যাপারে পৃথিবীর কোনো কর্ণ শ্রবণ করে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন এক জান্নাতের মালিক আমি তাকে বানাবো যেই জান্নাতের ব্যাপারে কোনো বান্দার মনে কল্পনাও পর্যন্ত জাগে না।
আমি এমন এক জান্নাতের মালিক তাকে বানাবো যেই মা লা আইনুন ওয়ালা যেই জান্নাতের ব্যাপারে পৃথিবীর কোনো কর্ণ শ্রবণ করে নাই, আলা কলবি বাশার, এমন এক জান্নাতের আমি তাকে বানাবো যেই জান্নাতের ব্যাপারে কোনো বান্দার পর্যন্ত জাগে না।
এমন এক জান্নাতের মালিক সাবিরিন বান্দাদের জন্য সুসংবাদ আল্লাহ পাক নবীকে দিতে বলেছেন যে আমি তাদের জন্য জান্নাতটাকে রেডি করে রাখছি।
জান্নাতের মালিক সাবিরিন বান্দাদের জন্য আল্লাহ পাক নবীকে আমি তাদের জন্য জান্নাতটাকে রেডি করে রাখছি।
এজন্য দুনিয়াতে বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে, বিপদে পড়লে, মুসিবতে পড়লে এ বিষয়গুলোতে আমরা কার উপরে তাওয়াক্কুল করব?
দুনিয়াতে বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে, বিপদে মুসিবতে পড়লে বিষয়গুলোতে কার উপরে তাওয়াক্কুল করব?
বলেন না, কার উপরে?
বলেন না, কার উপরে?
কার উপরে তাওয়াক্কুল হবে?
কার উপরে তাওয়াক্কুল হবে?
এক, আল্লাহর উপরে ভরসা করে চলবো, ভয়কে জয় করব।
এক, আল্লাহর
দুই নম্বরে আল্লাহ ক্ষুধার্ত দিয়ে পরীক্ষা করতে পারে, ক্ষুধা দিয়ে, ওই সময় আল্লাহর উপর তাওয়াক্কুল করব, ডিপ্রেশনে পড়ব না।
জয় করব। দুই নম্বরে আল্লাহ ক্ষুধার্ত দিয়ে দিয়ে ওই সময় আল্লাহর উপর তাওয়াক্কুল করব, ডিপ্রেশন।
এরপরে আল্লাহ মালের কমতি দেওয়ার মাধ্যমে পরীক্ষা করতে পারে, চিন্তা করব না।
এরপরে আল্লাহ মালের পারে, চিন্তা করব না।
এরপরে আল্লাহ পাক আমাদেরকে আমাদের জানের ক্ষতি করার মাধ্যমে পরীক্ষা করতে পারে, ডিপ্রেশনে পড়ব না।
এরপরে আল্লাহ পাক মাধ্যমে পারে, ডিপ্রেশনে পড়বো না।
এট লাস্ট ফসলাদির কমতি করার মাধ্যমে আল্লাহ পরীক্ষা করতে পারে, ডিপ্রেশনে পড়ব না।
ফসলাদি কমতি করার করতে পারে, ডিপ্রেশন
এই বিষয়গুলো যখন আসবে তখনই আল্লাহর উপরে তাওয়াক্কুল করে অগ্রগামী হব।
যখন আসবে তখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন। জোরে বলেন, আর একটু আওয়াজ করে বলেন।
একটু আওয়াজ করে বলেন।
আর যুবক ভাইরা, আপনাদেরকে আবদার করি, কশিনকালেও জীবনে কোনোদিন আব্বা আম্মার সাথে বেয়াদবিমূলক কোনো আচরণ করবেন না।
আর যুবক ভাইরা, আপনাদেরকে আবদার করি, কালেও জীবনে আব্বা আম্মার সাথে বেয়াদবিমূলক কোনো আচরণ করবেন পারবেন?
পারবেন? পারবেন তো ইনশাআল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ?
এই পারবেন তো ইনশাআল্লাহ?
এই পারবেন তো ইনশাআল্লাহ?
জীবনে কোনোদিন বাবা মার সাথে খারাপ ব্যবহার চলবে?
জীবনে কোনোদিন বাবা মার সাথে খারাপ ব্যবহার চলবে?
চলবে? আমি পৃথিবীতে দেখছি, আমি আমার লাইফে এই ছোট বয়সে দেখছি কত মানুষ তার মা বাবার বদদোয়ার কারণে ধ্বংস হয়ে গেছে একদম।
চলবে? আমি পৃথিবীতে দেখছি, আমি আমার লাইফে এই ছোট বয়সে দেখছি কত মানুষ মা বাবার ধ্বংস হয়ে গেছে,
কোটি টাকার মালিক,
কোটি টাকার মালিক।
এখন সে এমন অবস্থা হয়ে গেছে মানুষের কাছে চাইতেও পারে না, ঠিকমতো খাইতেও পারে না।
এখন সে এমন অবস্থা হয়ে গেছে চাইতেও পারে না, ঠিক মতো খাইতেও পারে না।
কেন হয়েছে?
কেন হয়েছে?
খতিয়ে দেখেছি মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছে, মা বাবার বদদোয়া তার উপর লেগেছে।
খতিয়ে দেখেছি মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছে, মা বাবার বদদোয়া তার উপর লেগেছে।
সাবধান যুবক ভাইরা, জীবনে কিছু করতে হলে কোশ্চিন কালেও কোনোদিন আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করা যাবে?
সাবধান যুবক ভাইরা, জীবনে কিছু করতে হলে কোনোদিন আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করা যাবে যাবে যাবে।
হ্যাঁ, যাবে যাবে যাবে। কোশ্চিন কালেও আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
বরং যতটুকু পারো এদের কাছ থেকে দোয়া নাও, যতটুকু পারো এদের কাছ থেকে দোয়া নাও।
পারো এদের কাছ থেকে দোয়া নাও, পারো এদের কাছ থেকে দোয়া নাও।
কেমন দোয়া নিবা? দোয়া নিলে ফায়দা কি?
কেমন দোয়া নিবা?
এই যে গত দুই তিন দিন ধরে মিডিয়াতে ঘুরছে একটা বিষয়,
দোয়া নিলে ফায়দা কি? গত দুই তিন দিন ধরে মিডিয়াতে ঘুরছে একটা বিষয়,
বাবার দোয়ার বদৌলতে কাবার বড় ইমাম হয়ে গেছে।
বাবার দোয়ার বদৌলতে কাবার বড় ইমাম হয়ে গেছে।
বাবার দোয়ার বদৌলতে কাবার বড় ইমাম হয়েছে, নিয়োগ পেয়েছে।
বাবার দোয়ার বদৌলতে কাবার বড় ইমাম হয়েছে।
এই যে তিন অক্টোবর নিয়োগ পেয়েছে
তিন অক্টোবর নিয়োগ পেয়েছে
সৌদি আরবের
সৌদি আরবের
আল কাসিম শহরের মধ্যে বাড়ি আল ওয়ালিদা শামসান নামক এক কাবা শরীফের ইমামের চাকরি হয়ে গেল তিন অক্টোবর।
আল কাসিম শহরের মধ্যে আল ওয়ালিদা শামসান নামক এক কাবা শরীফের ইমামের চাকরি হয়ে গেল তিন অক্টোবর।
কেমনে হয়ে গেল? তার বাবার আজ থেকে আরো কত বছর আগে দু হাজার তেরো সালে টুইটারের মধ্যে টুইট করে পোস্ট করেছে ওই জায়গায়, আল্লাহ গো আমার সন্তানটাকে মসজিদে নববীর একজন বড় খাদেম বানায়া দিও, মসজিদে নববীর একজন ইমাম তুমি বানায়া দিও।
কেমনে হয়ে গেল? তার বাবার আজ থেকে আরো কত বছর আগে দু হাজার তেরো সালে টুইটারের মধ্যে আল্লাহ আমার সন্তানটাকে খাদেম বানায় দিও, মসজিদে নববীর একজন ইমাম তুমি বানায় দিও।
বাবা দোয়া করেছে আমার আল্লাহর দরবারে।
বাবা
শুধু তাই না, হজে যাওয়ার জন্য যখন রওনা করছে ওই ইমামের বাবা, হজে যাওয়ার জন্য রওনা, সঙ্গে সঙ্গে ওই সন্তানের মা জানায়া দিল, ও সন্তানের বাবা, আপনি তো হজ করার জন্য যাচ্ছেন, আপনি বাইতুল্লাহ যাবেন, ওখানে গিয়ে আমার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে করে বাইতুল্লাহর ইমাম তারে বানায়, আর না হয় মসজিদে নববীর ইমাম তারে বানায়া দেয়, মসজিদে নববীর ইমাম যেন আমার আল্লাহ তারে বানায়।
দরবারে হজে যাওয়ার বাবা হজে যাওয়ার জন্য ওই সন্তানের মা বাবা আপনি তো হজ যাচ্ছেন, আপনি বাইতুল্লাহ যাবেন, করবেন, আল্লাহ পাক যাতে করে বানায়, আর না হয় বানায় দেয়,
এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। মা যখন বাবারে এই কথা বলে দিল, তার স্বামীর কাছে জানায়া দিল সন্তানের জন্য দোয়া করতে।
স্বামীর কাছে জানায় দিল সন্তানের জন্য দোয়া করতে।
দু হাজার তেরো সালে হজ করতে আইসা বাইতুল্লাহ আইসা আমার আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, আমার সন্তানকে তুমি বাইতুল্লাহর বড় ইমাম বানায়া দিও।
দু হাজার তেরো সালে হজ করতে আইসা বাইতুল্লাহ দোয়া করে, মালিক আমার সন্তানকে তুমি
শুধু তাই না রে বাবা, এরপরে ওই জায়গা থেকে যখন আরাফাতের ময়দানে গেল, আরাফাতের ময়দানে দাঁড়াইয়া বাবা ছেলের জন্য দোয়া করে, আল্লাহ গো আমার ছেলেরে তুমি বাইতুল্লাহর ইমাম বানায়া দিও।
ময়দানে দাঁড়াইয়া আল্লাহ গো আমার ছেলের বানায়া দিও।
আবার আরাফাতের ময়দান থেকে যাইয়া মিনার তাবুতে যাইয়া আল্লাহর দরবারে দোয়া করে, ও আল্লাহ আমার সন্তানটাকে কাবার ইমাম বানায়া দিও।
আবার আরাফাতের আল্লাহ আমার
আবার মিনা থেকে যায় মুজদালিফায় যখন যায়, বাবা হইয়া ছেলের জন্য দোয়া করে, আল্লাহ গো আমার ছেলেটাকে তুমি বাইতুল্লাহর ইমাম বানায়া দিও।
বানায়া দিও। আবার মিনা থেকে যখন যায় বাবা হইয়া ছেলের জন্য দোয়া করে, আল্লাহ গো আমার ছেলেটাকে বানায়া দিও।
দু হাজার তেরো সালে বাবা আমার আল্লাহর দরবারে দোয়া করলো বাইতুল্লাহর ইমাম হওয়ার জন্য।
দু হাজার তেরো সালে বাবা
দু হাজার চব্বিশ সালে এসে আমার আল্লাহ ওই দোয়াটাকে কবুল করে নিল।
দু হাজার চব্বিশ সালে এসে আমার
আজকে ওই ওই ছেলের বাবা নয়, কিন্তু ছেলেটা বাইতুল্লাহর ইমাম হয়ে গেছে।
করে নিল। আজকে ওই ছেলের বাবা নয়, ছেলেটা ইমাম হয়ে গেছে, ফজরের নামাজ পড়াইছে।
ফজরের নামাজ পড়াইছে, বাইতুল্লাহ থাকে যারা, এরা লাইভ দিয়েছে।
যারা এরা লাইভ দিয়েছে, আমি শুনেছি পারি নাই, এত তার মায়া।
আমি শুনেছি চোখের পানি ধরে রাখতে পারি নাই, এত তার কণ্ঠের মধ্যে মায়া। এই কণ্ঠে মায়া কেন? বলে বাবার দোয়ার বদৌলতেই তো কণ্ঠে মায়া।
মায়া কেন?
এই কণ্ঠে মায়া কেন?
মায়া, এই মায়া কেন?
বলে মায়ের দোয়ার বদৌলতে কণ্ঠের মধ্যে মায়া।
বলে মায়ের
এই জন্য তো বারবার বিভিন্ন জায়গায় গেলে আবদার জানাই রে যুবকেরা, কশিন কালেও তুমি মা বাবার বদদোয়া নিয়ে চলবা না।
মায়া। এই জন্য বারবার
হুজুর জীবনে আমি কেমনে চলবো, আমার তো কোনো যোগ্যতা নাই, আমার তো কোনো সার্টিফিকেট নাই, আমি আবার সার্টিফিকেট পাইলাম, মাস্টার্স কমপ্লিট হওয়ার পর আমি চাকরি পাই না, শুধু চাকরি খোঁজার জন্য এখানে যাই ওখানে যাই, কত জায়গায় সিভি দিলাম, এরপর আমি চাকরি পাই না।
আমি আবার সার্টিফিকেট পাইলাম, ওখানে যাই, কত জায়গায় সিবি দিলাম,
বাবারে আমি তোমাকে বারবার আবদার জানাই, তুমি তোমার মায়ের সামনে যাও, বাবার সামনে যাও, আর মা বাবার সামনে গিয়ে যদি বলতে পারো, মারে তোমার ছেলের জন্য একটু মুনাজাত ধরে তুমি একটু দোয়া করে দাও, বাবারে তোমার ছেলের জন্য তুমি একটু দোয়া কইরা দাও।
তুমি তোমার মায়ের সামনে যাও, সামনে যাও, আর মা বাবার সামনে তোমার ছেলের জন্য বাবারে তোমার ছেলের
জীবনে সফল যদি হইতে চাও, মা বাবার দোয়ার কোনো বিকল্প নাই।
সফল
যেরকম মা বাবার দোয়ার বদৌলতে সফল হয়ে গেলেন ওয়ালিদা শামসান নামক কাবার ইমামটা, ওই মায়ের দোয়ার বদৌলতে সফল কাবার ইমাম আব্দুর রহমান আস-সুদাইস।
যেরকম মা বাবার ওই মায়ের কাবার ইমাম আব্দুর রহমান
মা বাবার দোয়ার বদৌলতে দুনিয়াতে অনেক বড় বড় মনীষীরা এরা এত পরিমাণে দামি হয়ে গেল।
মা বাবার দোয়ার বদৌলতে
ও যুবকেরা, আজকে থেকে নিয়ত করে নাও, আমি কশিন কেন আমার আব্বা আম্মার সাথে বেয়াদবিমূলক আচরণ করব না, এদের সাথে ভালো ব্যবহার করব, এদের থেকে দোয়া নিয়ে আগায়া যাব।
হয়ে গেল। ও যুবকেরা, করে নাও, আমার আব্বা আম্মার সাথে করব না, ব্যবহার করব, আগায় যাব।
আজকের এই মাহফিল থেকে এই নিয়ত করে যদি বাসায় যেতে পারো, হুজুর বয়ান করেছে জীবনে চলতে গেলে বিপদ আসবে, মুসিবত আসবে, আমি কশিন কেন ধৈর্য হারা হয়ে যাব না, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আগায়া যাব।
মাহফিল থেকে এই যেতে পারো। বয়ান করেছে, বিপদ আসবে, বিপদ আসবে, যাব না,
হুজুর বয়ান করে গেছে, মা বাবার সাথে কশিন গেলেও খারাপ ব্যবহার করা যাবে না।
আগায় যাব। বয়ান করে গেছে, মা বাবার সাথে
আমার মা বাবা।
যাবে না।
বাবার রিজিক বড় কম, আল্লাহ তারে কম দিলেন, গরিবী হালাতের মধ্যে রাখলো।
বাবার রিজিক তারে কম দিলেন, গরিবী হালাতের মধ্যে রাখলো।
অন্য মা বাবার ছেলেকে যদি বাইক কিনে দিতে পারে, আমার মা বাবা টাকার অভাবে আমারে দিতে পারে না।
অন্য মা বাবার ছেলেকে কিনে দিতে পারে, টাকা দিতে পারে না, অন্য মা বাবা
অন্য মা বাবা দিতে পারে, আমার আমার বাবাই পারে না, কারণ এরা বড় দুর্বল, এরা বড় গরিব হয়ে গেছে, যার কারণে সে পারে না। বান্দারে, তুমি এই চিন্তা করে মা বাবার সাথে খারাপ ব্যবহার না করে বরং নিজে বুঝবান হইবা। আজকের এই মাহফিল থেকে এই নিয়তগুলো নিয়ে বাস্তব জীবনে আমল করার যদি খেয়াল থাকে, দুইটা হাত আমার আল্লাহকে দেখাও। ও দয়ার মালিক, বিপদে পড়লে তোমার উপরে তাওয়াক্কুল করে চলার তৌফিক দান করো আল্লাহ। যুবক ভাইদেরকে মা বাবার খেদমত করে চলার তৌফিক দান করো। আমাদের প্রত্যেককে তোমার তোমার মুতাওয়াক্কিলিন বান্দাদের অন্তর্ভুক্ত বানায়া দাও। আমাদের প্রত্যেককে মা বাবার খেদমতকারী সন্তান বানায়া দাও। মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করো। আজকের এই মাহফিল কবুল করে নাও। আজকের এই মাহফিলের আয়োজকদেরকে কবুল করো। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি নিজ গুণে তোমার খাস বান্দা বানাও, পড়ে না আমিন। আরো জোরে পড়ে না আমিন, আর আওয়াজ করে পড়েন আল্লাহুম্মা আমিন।